Bangla 105 জনের মৃত্যু ঘটেছে। 105 জনের প্রাণ বাংলাদেশ কার্যত জ্বলছে।
আমি নই, তুমি নও।
তাহলে কি রাজাকাররা সুবিধা পাবেন?
Continue our program. Now we suspended this program so that people can go back to their work. নে ধন্যবাদ। If they don't take any action, then we must continue our movement. I hope the chief advisor and president will take necessary action to hold a free and fair election. Thank you.
ছাত্ররা একটি শ্রেণী মনে করেছেন মৃত্যু ঘটেছে, মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। আজ যখন আপনাদের কাছে এই খবর পরিবেশন করছি তখনও বাংলাদেশ কিন্তু উত্তপ্ত। এই ছিল আজকে বাংলাদেশের খবর। এবারে আমরা যাব দ্বিতীয় খবরে আজকের। সেই দ্বিতীয় খবরটি ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করে। আপনারা সবাই জানেন যে রিপাবলিকান দল ডোনাল্ড ট্রাম্পকে তাদের সরকারি প্রার্থী করেছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নভেম্বরের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে কার বিরুদ্ধে লড়বেন তা কিন্তু এখনো নির্দিষ্ট হয়নি। যদিও বলা হচ্ছে জো বাইডেন বর্তমান প্রেসিডেন্ট, তিনি লড়াই করবেন, কিন্তু ইতিমধ্যে ডেমোক্র্যাট দলে জো বাইডেনের সমর্থকরাও কিন্তু জানিয়েছেন যে তার এই লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করা উচিত নয়, কমলা হ্যারিসকে সেই জায়গাটি ছেড়ে দেওয়া উচিত।
জো বাইডেন অবশ্য বলছেন তিনি লড়বেন এবং তার সমর্থকরা বলেছেন জো বাইডেন ছাড়া অন্য কোনো গতি নেই বা জো নেই, আর সেই কারণেই তারা জো বাইডেনকেই এই ইসকনের রথযাত্রার অনুমতি দিয়েছিলেন এবং রথযাত্রার জন্য তিনি তার রেল ইয়ার্ডের অনেকখানি ছেড়ে দিয়েছিলেন রথ নির্মাণের জন্য। জগন্নাথের প্রসাদ তিনি খেয়েছিলেন এবং শ্রী জগন্নাথ তাকে বাঁচিয়েছেন, এমন কথাও বলা হচ্ছে।
And you know, that's a little bit old, that chart. That chart's a couple of months old. And if you want to really see something that's said, take a look at what happened.
যাই বলা হোক না কেন, নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে তার বন্ধু বলে মনে করেন এবং জো বাইডেনের সঙ্গে তার সম্পর্ক নিবিড়। সুতরাং ভারত এই নির্বাচনে কি ভূমিকা নেয় আগামী সরকারে আছে, সেই কারণে তাদের এই দুটি আসনে জয় বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। এবং তিনি বলেছেন দেশে সবজি বাজারে কার্যত আগুন লেগেছে। সবজি বাজারে আগুন লাগার কারণ হচ্ছে অনাবৃষ্টি এবং অতিবৃষ্টি, এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। এবং সবজি বাজারে এই দাম বাড়ার ফলে বিভিন্ন ধরনের তেলে ভাজা তার দাম কিন্তু বেড়ে গেছে। তেলে ভাজা কি শিল্প বলে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় অভিহিত করেছেন। তেলে ভাজা শিল্প এখনো পর্যন্ত হয়নি, কিন্তু কোথাও দেখে মনে হচ্ছে তেলে ভাজা হয়তো বা শিল্পী উত্তীর্ণ হবে, কারণ এই মুহূর্তে অপেক্ষা রাখে না। এবং সবজি বাজারের দাম বাড়ার সঙ্গে সঙ্গে সবজির দামে যে তারতম্য, তার প্রভাব এসে পড়েছে তেলে ভাজা। উত্তর কলকাতার বিখ্যাত তেলে ভাজা বিক্রেতা লক্ষ্মীনারায়ণ সাহু অ্যান্ড কোম্পানি, যারা নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে বিনামূল্যে পেঁয়াজি সরবরাহ করে থাকে মানুষের কাছে, কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি ওই দোকান থেকে পেঁয়াজি খেতেন, সেই পেঁয়াজির দাম কিন্তু তারা বাড়িয়ে দিয়েছে, বাড়াতে তারা বাধ্য হয়েছে। লক্ষ্মীনারায়ণ সাহু বলেছেন এরকম হলে 23শে জানুয়ারি তারা বিনামূল্যে পেঁয়াজ দিতে পারবেন কিনা তাই নিয়ে সন্দেহের অবকাশ রয়েছে। যদিও দ্রব্যমূল্য যদি কমে, পেঁয়াজি সরবরাহ যে নেতাজির জন্মদিনে হবে তা বলে দেওয়ার অপেক্ষা রাখে না, এবং নেতাজির পেঁয়াজি খেয়ে মানুষ মহানন্দে ভ্রমণ করবে গোটা কলকাতায়, এ বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। এবার যে খবরটিতে আসবো সেই খবরটি হচ্ছে এই দিনে।